এই যে মা হলো চাল ভিজাই থুইছিল, আলা চাল, ওই চাল ধুয়ে এখন হলো ঝর্ণা দিচ্ছে, এখন পলিতে ভরতেছে। বাবা ভাঙ্গে নিয়ে আসবো।
চার পাঁচটা ধোয়া দিয়ে পরিষ্কার করে ঝর্ণাতে রাখছিলাম, একটু ঝড় ঝড় হয়েছে। মেশিনে বাগেলে একটু ঝরঝর করে দেওয়া লাগে, তাই ঘোড়াটা ভালো হয়, ঘোড়াটা সুন্দর ঝরঝর হয়। নিয়ে যাবো এখন মেশিনে আটিয়া উলাল। যে বন্ধুরা
বাজার থেকে বাবা হলো মাছ আনছে, তেলাপিয়া মাছ। এই মাছ আমি কুইটা নেবো, তারপরে মাছ রান্না হবো।
লাফাইতেছে একবারে একদম টাটকা টাটকা, মানে তাজা। দেখেন বন্ধুরা, আমাদের বিড়ালটা দেখেন সুন্দর। আমার দাদা তো দুষ্ট রে, বিড়ালটা খেদে দিল, বিড়ালটা দেখতেছে। ওই যে বন্ধুরা, আমার দিদার হাতে পতাকা, আজকে 16 ডিসেম্বর, আমার দিদা জাতীয় পতাকা হাতে রাখছে। পতাকাটা দাদা কয় টাকা দা কিনছাও?
10।
10 টাকা দিয়া।
দাদা পতাকাটা খুবই পছন্দ। যা বন্ধুরা, অন্তরের বাপের মাথায় অনেক বোঝা, সর্ষে তেল নাতিনে বাসায় নিয়ে যাবো, শৈলে দিব, তাই ভাঙিয়ে নিয়ে যেতেছে। চালের আতপ চাল নিয়ে যেতেছে, হলুদ নিয়ে যেতেছে। কারণ হলুদ আজকে না ভাঙাইতে পারবো না, কারণ অন্য মাস পরে যাবো। হিন্দুদের নিয়ম আছে পৌষ মাসে হলুদ ভাঙায় না। আর এই যে এদিকে অনামি আমার অন্তিকা মাছ কাটতেছে, আমার দিদা টুটুকুরা খেলা করতেছে।
যা যা যা, শাক না তোর যাবি, যাও।
বাবা এলো সকালে মাছ আনছিল, ওই মাছ কাটলাম, তারপরে ধুয়ে খাইয়ে চান করছি। এখন হলো বিকাল টাইম, এখন হলো শাক আনবার যামু। আমি বড়দি বসে গিয়ে মিলে নাও।
শাক তুলতেছে। বন্ধুরা দেখেন কি রকম ঘাস আইছে ভুট্টা ক্ষেত।
এই যে বটুনি শাক,
এটা এটা হলো ভুট্টা ক্ষেত। এই যে ভুট্টা আর কদিন গেলে পরে ঘাস কুবিয়ে দিব। কিরকম নেই পে ঘাস আইছে।
এগুলো শাক কদিন পরে শাক এগুলো থাকবো না, সবাই তুলে নিয়ে যাবো।
সবাই আসে, গ্রামের মানুষ সবাই আসে, ওই জায়গায় থেকে ছিঁড়ে নেয়। কিরকম শাক।
বিকালে আবার আসুন। হ্যাঁ,
বসে গিয়ে তুমি ছিতে পারো না,
সিরাবারে
তো সেটা এক আধ বাহারে।
দুই হাত দিয়ে তুলি থাবা থাবা।
কি পরিমাণে শাক হয়েছে, এনে খাইতে খুবই মজা লাগবে। এবং ভাজি এবং পিঠালু এবং তো মাছ দিয়ে চচ্চড়ি রান্না যায়।
এই যে শাক বানাইবো, তারপরে বানাইবো। কালকে এই যে শাক তোলা হয়ে গেছে আমাকে আজকের মতো। এখন হচ্ছে আমি বাড়ি যাম, এই শাক রান্না হবো। বাড়ির কাছে এই খেত, এই যে আমাদের বাড়ি এর সামনেই, যখন মন চাইবো তখনই ছিঁড়া পারুম।
এটা হাত কো
শাক দিদিমা ধুইছে, এখন ঝর্ণাচ্ছে শাক।
তা খাইবো।
এই যে তেলাপিয়া মাছ দিয়ে আলু বাগুন দিয়ে সিম দিয়ে রান্না করবো, বর্তি করতেছে।
সকালে উঠে ব্যায়াম করা লাগে।
ওই মা দেহ মিরে।
আশা
তাই কি ভালো মানে।
এই যে বন্ধুরা, তেলাপোয়া মাছ দিয়ে বা আলুটা কিনা শুধু বাড়ির সিম, বেগুন, ডাঁটা, চার প্রকারের সবজি দিয়ে তেলাপোয়া মাছ দিয়ে ঝোল তরকারি রান্না করব। আর এই যে কালকে যে বটনি শাক তুলছে, শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে শাক পিটালো, শাক পিটালো বলে ঘন্ট, যার যেটা মন চায় দৌড়টা বলা চলে।
আমি হলো মাছটা মাখাই নেবো, তেলাপিয়া মাছ। এই যে লবণ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, একটু জিরার গুঁড়ি, সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিই। এখন ভালো করে মাখাম মাছটা। আমার কড়াইটা এসে পড়ছে, সরিষার তেল দিয়ে দিলাম, খাঁটি সরিষার তেল। এখন তেলটা আসলাম, মাছ দিয়ে দিই। এখন আমি মাছ কড়া দিয়ে দিব, আমার তেল এসে পড়ছে। এখন মাছটা আমি উল্টাই দিব। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন নামাইতাছি। আরেক শাক ভাজবো, রয়েছে সাইড দিয়ে।
একবারে বেশি দিলে যদি ভাঙ্গা যায়, এই জন্য দুইবার করে ভাজবো।
মাছ ভাজা হয়ে গেছে, এখন তেল দিয়ে দিই। এখন দিয়ে দিই হচ্ছে তেজপাতা, তারপর দিয়ে দিই হলো সম্বার জিরা রাঁধুনি, এখন এই আনাজটা আমি দিয়ে দিব। লবণ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি,
কাঁচামরিচটা দিয়ে দাও।
কাঁচা মরিচ না, এই যে কাঁচা মরিচ।
কাঁচামরিচটা আমরা বেশি খাই, এই জন্য তরকারিতে কোনো কালার হয় না। কালার আমরা পছন্দ করি না, কারণ কালার করবে গেলে আমাকে হলো গ্যাস্ট্রিক আছে তো সমস্যা হয়ে যাবো। কাঁচামরিচটা খাই বেশি, ওটা হলো উপকার বেশি। বন্ধুরা, আমার ছোট মেয়ে অন্তিকা রান্না করতেছে, কারণ ওরা রান্নায় সবচেয়ে মজা বেশি। অন্তিকা অন্তিকা বাবা খাইতে খাইতে চাই, জন্য ওই রান্না করতেছে।
এখন জল দিয়ে দিব। আমার আনাজ হয়ে গেছে। এখন এই মাছ কটা আমি দিয়ে দিব সিদ্ধ
বন্ধুরা, চুলা আবার তো রোদ এসে গেছে,
পড়ে গেল।
দিয়ে দিই সবটি এক এক আস্তে আস্তে দিয়ে দিই, জানি ভেঙে যায় না। মাছটা খাইতে খুব ভালো লাগবে, তাজা আছে। ধনিয়ার গুঁড়া দিয়ে দেই
জিরা গুঁড়ো দিয়ে দাও এখন।
না, জিরার গুঁড়া নামানোর সময় দেওয়ার নাই, পরে দেব। জিরার গুঁড়ো দিয়ে দেই।
তরকারিতে তো সেন্ট বাইরেছে রে।
হ, এখন নামাই দিব। আমি মাছ আগে আমি গাবলায় নামিয়ে নইছি চামচ দিয়ে, এখন তরকারি নামাম। মাছ আর তরকারি নামিয়ে নইছি, জানি ভাঙ্গা যায় না না ডালার সময়।
বেশি পাতলা করছে, অত পাতলা না, আমরা তো ধুয়ে আসি।
এই যে খাওয়াচ্ছি মাছ।
বসে গেলে খাইতে নেবো না,
বন্ধুরা, এ সকালে সূর্যের আলো আমার কপালে পড়তেছে।
তাই তো ভালো, যে শীতের দিনে ভালো আরাম।
শীতের দিনে সকালে রোদ্রে খাওয়া না খাইতে খুবই ভালো লাগে।
কালকে বিকালে শাক, কালকে বিকালে শাক তুলছি, কালকে বিকালে রান্না হয় নাই, আজকে সকালে রান্না হইলো।
শাকের সুন্দর একটা সেন্টি মনে বের বেরিয়ে যায়। বউ শাক এত সুন্দর, বউটুনি মানে শাকের নামটা হ্যাঁ অঞ্চলে হ্যাঁ রকম নাম বলে।
বে
আমার বিকালে তো তুলে তুলে খাওয়ার না, বদিকে তো আড্ডা খায় না।
বাদ দিলে কে?
খুব স্বাদ লাগতেছে।
বাদ দিলে কে?
শাকটা কেমন লাগে দাদা?
মাছ খাবেন।
আচ্ছা পিঠা না, আমি একাই খাবো। বসে
বসে গিয়ে খাবো কইতেছে।
তোমার খাইবার দেবো না।
হ্যালো, এক দেশে শাকের এটা হলো ঘন্ট বলে, অন্য দেশে আবার শাক পিঠালু বলে।
মজা হয়েছে আজকে।
মাথা নেই
গরম গরম
হ্যাঁ,
কুমারী খাবি না একটু?
দেখ।
আজকে আবার সবাই মিলে খাইতেছি না, আমার দাদা আছে, বড়দা আছে এখানে সামনে, আরো ভালো লাগতেছে। সবাই মিলে খাইলে না খাইতে খুব মজা লাগে সব জিনিসই, আর একা একা ভালো লাগে না খাইতে।
মুখ সামলে খাইতে বাসি নে।
বন্ধুরা, আজকের মতন আমাদের ভিডিও এখানে শেষ। আপনাদের আগামী দিনের শুভেচ্ছা রইল। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন।
অনেকখানি আগে তেল দেন না কেন, পরে দেন লাগে।